হ্যালো বন্ধুরা, আজ আসছি সবজি নুডলস রান্নার রেসিপি নিয়ে। তো চলুন ভিডিওটা দেখা যাক কীভাবে রান্না করছি। প্রথমত কড়াইতে তেল ঢেলে দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ, মরিচ, এরপরে দেওয়া হয়েছে বরবটি। এখন হালকা পাতলা নাড়াচাড়া করার পরে যেমন গাজর আছে, টমেটো আছে, এগুলো ঢেলে দেওয়া হবে। এখন হালকা পাতলা লবণ দেওয়া হয়েছে। এখন এই যে টমেটো দেওয়া হচ্ছে, গাজর দেওয়া হচ্ছে, তারপর নাড়াচাড়া হবে। তো বন্ধুরা, বিকালবেলা হালকা পাতলা নাস্তার ক্ষেত্রে সবজি নুডলসটা অসাধারণ, অসাধারণ। কারণ এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন সেই মজা, সেই স্বাদ। এখন ডিম ভেঙে দেওয়া হচ্ছে। তিনটা নুডলসের জন্য আমরা দুটো ডিম ভেঙে দেব, আমি যেভাবে দিই আর কি, দুটো ডিম, হালকা পাতলা সবজি। তো নাড়াচাড়া নাড়াচাড়া করে যখন হালকা একটু শুকনো শুকনো হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, এরপর একটা মশলা দিয়ে দেবো। কারণ তিনটা নুডলসের তিনটা মশলা, এখন দিয়ে দেবো একটা। এই একটা মশলা দেওয়ার পরে তখন আগে থেকে সেদ্ধ করা নুডলসগুলো কি ঢেলে দেওয়া হবে, ঢেলে দেবো। এখন 2 মিনিটের মতো নাড়াচাড়া করার পরে তারপরে আপনার আরও যে দুটো মশলা আছে সেই দুটো মশলা ঢেলে দেবো, মানে আস্তে আস্তে ছিটিয়ে দেবো। দেওয়ার পরে যে এখন মশলা দেওয়া হচ্ছে, মশলা দেওয়ার কিছুক্ষণ পর নাড়াচাড়া দেওয়ার পরে আল্লাহর রহমতে আপনাদের নুডলস রান্না শেষ। এখন হচ্ছে মজা করে খাওয়ার পালা। তো বন্ধুরা, আপনারা এভাবে নুডলস রান্না করে দেখতে পারেন, সেই স্বাদ লাগবে। ব্যাস, এখন হচ্ছে খাওয়ার পালা। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা সবাই ভিডিওটা দেখার জন্য।